আচ্ছা, কাহিনী হলো গিয়া রাইতের বাজে হলো এখন প্রায় 2টা, ঠিক আছে? 2টা বাজতে আর 15 মিনিট সময় বাকি আছে। তো এই 2টা বাজে মানে আমার ব্লগ আপলোড দেওয়া শেষ হয়েছে হলো 12টার পরে। আর এই 2 ঘন্টার মধ্যে বহুত কিছু ঘটে গেছে। সেটার মধ্যে একটা হলো গিয়া মুশফিকুর রহিম, ওই ব্যাটা ওয়ানডে থেকে অবসর নিয়ে নিছে। অনেক কাহিনী করছিলাম, চাইছিলাম যে মাঠের থেকে যত অবসর নেয়, কিন্তু হতচ্ছাড়াগুলা মাঠের থেকে অবসর নেওয়ার তো ইচ্ছা নাই, এগুলার মকামে কইরা নিয়ে নিছে ফেসবুকের মাধ্যমে অবসর। এটা হলে ফেসবুকে সেই রকমের তুলকালাম চলতেছে। আমি মনে কর আমার আইডিতেও কিছুগুলো পোস্ট মোস্ট শেয়ার দিলাম, মাশরাফির পোস্ট একটা শেয়ার দিছি, এই আর কি। এবং সেকেন্ড জিনিস যেটা, সেটা হলো গিয়া আমার ইউটিউবের 800 সাবস্ক্রাইবার, ভাই 307টা ভিডিও দিয়ে 800টা সাবস্ক্রাইবার পাইছি। মানে কলজা বাইরে যেতেছে গা, ভিডিও দিতেছি কিন্তু সাবস্ক্রাইবার পাইতেছি না, কি একটা অবস্থা। তো এটাতে মোটামুটি 8.3K, এটাতে 7.9, 6.1 এবং আছে একের উপরে বেশ কিছু ভিডিও আছে, এই আর কি। তো আমার চ্যানেলের রিভিউ আর করলাম না। তো কাহিনী হলো এইটা যে ওই 2 ঘন্টা ধরে আমি এগুলো দেখতে দেখতে দিন শেষ করে ফেলাইছি, মানে রাত শেষ করে ফেলাইছি, সরি। কিন্তু আমার আসল যেটা করার কথা ছিল পড়ালেখা, সেটাই আমি করি নাই, যেমনি রেখে গেছিলাম অমনি রয়ে গেছে। এখন সেহরির বাকি আছে আর 2 ঘন্টা। ভাবতেছি যে পড়ুম না ঘুমায় পড়ুম কিছুই বুঝতেছি না। যদিও বা কালকে আমার সারাদিন কোনো কাজ নাই, কালকে সারাদিন পড়ালেখা করতে হবে, কিন্তু রাতে যদি আমি না ঘুমাই সারাদিন আমি তপ্তবালি তপ্তবালি করতে থাকবো ভাই। আর আমি একটু কফি খেয়েছিলাম তো আজকে, এর জন্য আমার আর ঘুমটা কম আসতেছে। এখন দেখা যাক কি হয়, আর 10-15 মিনিট তো বাকি আছে 2টা বাজার, দেখি 2-1 লাইন পড়লে পড়তে পারি না তো ঘুমাই যাবো গা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কখন আমি শিওর না, বাট দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসল তপ্ত বিতপ্ত ভাই সেহরির পরে হয়, পুরা তপ্তবি তপ্তবি তপ্তবালি। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। সেহরির সময় উঠে গেছিলাম মাত্র 2 ঘন্টা ঘুমায়, বাসার কেউ জানে না, আমার মা যখন ভ্লগ দেখবো তখন জানবো। এখন আজান দিতেছে, নামাজ কালাম পইরা এসে ঘুমাবো। হ্যাঁ ভাই, মাত্রই দিন শুরু হয়েছে, শুরু হইতে হইতে 1:30 পার হয়ে গেছে গা। এখন যাইতেছে হলো জোহর নামাজে, জোহর নামাজ শেষ করে তারপরে একটু জাম হইলো বাজারের দিকে, যেহেতু আমার ফাদার এসেছে, আর বাপে আসলে তো মার্কেটে যাওয়া লাগেই, এটা স্বাভাবিক। তো চলো যাওয়া যাক। আর সকালবেলার থেকে কচুর পড়ালেখা হয়েছে, কচুর জিনিস হয়েছে, খালি হালকা একটু কোরআন শরীফ পড়ছি। এই ঘুরতে আসি এই দোকান থেকে ওই দোকান, সেই দোকান থেকে সেই দোকান। আমার মায়ের একটা জামার লেগে ঘুরতাছি, আল্লাহ জানে কতক্ষণ লাগবো আর ঘোরা, যে কি কাম করতেছে আল্লাহ জানে। যাই হোক, এখন আইসে হইলো আরাঙ্গে যাওয়ার লেগে। আমার মায় আরাং আরাং করে দিনটা শেষ করে ফেলাইছে। তাই হুদাই আয়, হ্যাঁ না মানছে ঘুরতে আয়।
কাহিনী তো নামলে শপিং শেষই হয় না, খালি এই সব থেকে ওই সব, ওই সব থেকে ওই সব। বাবা আম্মুর বাজার করা শেষ, ওনাকে বাসায় দিছি পাঠাইয়ে, এখন আমি যাইতেছি ওইদিকে কালকের কাজটা শেষ করতে। তো কাহিনী হলো আজকে হলো বৃহস্পতিবার, মার্কেট থাকার কথা বন্ধ, আল্লাহ জানে বন্ধ আছে না খোলা আছে। বন্ধ থাকলে তো হয়ে গেল, আজকেও কিনা হবে না। আশা করি মার্কেট খোলা পাবো, যেহেতু ঈদের বাজার শুরু হয়ে গেছে, মার্কেট খোলা থাকারই কথা। মার্কেট তো খোলা আছে, এটাই বেশি। তো নাটক করতেছি, মূল কাহিনীটা হলো লাইট কিনতে আসছি আমি। This is the golden light. আরেকটা আছে বড়, ওইটা একটু বাইর করতে সময় লাগবে, ওটা নামাই লোক। এই যে এটা, এই দুইটা, ওকে ঠিক আছে। এই দুইটা লেগে কাল একবার ঘুরে গেছি, আজকে আবার নিয়ে যেতেছি। কিনা শেষ, এবার সুন্দর করে বাসায় যাবো, আর হাঁটতে পারতেছি না, অনেকক্ষণ ধরে বাইরে ঘুরতেছি, শরীর টরীর শেষ পুরো। এটা ঘুরছি আম্মুর কাপড় নেওয়ার জন্য, আমার ওরকম কিছু নেই, আমার সাথে একটা ঘড়ি নিছি, ঘড়িটা দেখানো হয়নি এই আর কি, আর এটা নিলাম এই আর কি, আর বাকি আম্মুর কাপড় কিনছি এই। বাসায় যাবো, ও মাঝখানে বলে ওনারা আবার মুদি বাজার করতে ঢুকছে মনে হয় স্বপ্নতে, এখন যাই একটু স্বপ্ন থেকে ইয়া ঘুরে বাসায় যাবো। ঐতিহাসিক মসজিদ আর রাস্তার মাঝখানে দাগ কাটা আছে, আমি এটা কখনো খেয়ালই করি নাই। এতখানি যে কাতারা, এটা আমরা কোনোদিন হিসাবও করতে পারিনি ভাই রে ভাই। আর ভ্যাট নেই, এ তো খুব আনন্দের সংবাদ। চলছে গাড়ি সিসিমপুর, ও বাবা এত কিছু লইছে, ওয়াও, পুরো রমজান বাজার তুলে নিছে। এই লাগাইছে, এটা তো আমি খেয়ালও করি নাই, চমৎকার নাইস লাগছে। ওরা হলো জম্মের ফকির, ওরা ডার্ক চকলেট রাখতে পারে না, সিল্কি রাখতে পারে কিন্তু ডার্ক চকলেট নাই। দেখ একটা জায়গায়ও ডার্ক চকলেট পাবি না, অথচ আমি ডার্ক চকলেট খুঁজে খুঁজে মাথা খারাপ হয়ে যেতেছে। শেষ বাজার, সোজা বাসায় যাবো। তো ঘরে চলে আসছি, কিন্তু এখন আর কিচ্ছু করতে ইচ্ছা করতেছে না ভাই, মাথা মাথা পুরাই হ্যাং। এখন কিছুক্ষণ রেস্ট টেস্ট নেই, তারপরে দেখি কি করা যায়। ওইটা সেট করতে হবে, ওইটা সেট করে একটা রিল বানাবো, তো দেখাচ্ছে একটু পরে। ঘড়ি দুইটা দেখাই দিই, এই একটা আর এই একটা, দুটোটা সেম দোকান থেকে লইছি, কিন্তু দুইটা ভিন্ন ভিন্ন কোম্পানি, এই আর কি। রাইট, এখন টাইম হয়েছে হলো এইখানে ওইটাকে সাজানোর, তো সাজায় নেই, ততক্ষণ টাইম ল্যাপস দেখতে থাকো, টাইম ল্যাপসের মাধ্যমেই সাজাবো। আর নামাজের টাইম হয়ে গেছে, তাড়াহুড়া করে ইয়া করে আবার যাইতে হবে নামাজে, 10 মিনিট আছে টাইম, 5-6 মিনিটের মধ্যে সাজানো হয়ে যাবে আশা করছি। তো শুরু করা যাক। কাহিনী হলো এটা যেই লেভেলের জটলা খাইছে হ্যাঁ, এটা তো এখন খুললে সারতে পারুম না, টাইম ল্যাপস শুরু করার আগেই তো দিন শেষ হয়ে যাবে গা। আর 5 মিনিট আছে, এটা নামাজটা পড়াই তারপরে দেখতেছি। আমি বললেও সবাই জানে, আমি না বললেও সবাই জানে। আমার জীবনের অর্ধেক সময় আমার লিফটের সামনেই শেষ হয়েছে। এখানে দাঁড়ায় আছি, কমপ্লিট 45 সেকেন্ড হইতেছে, কিন্তু একটা লিফটেরও খবর নেই। ওই হাতার ছাড়া মাত্র উঠতেছে, ওই হাতার ছাড়া মাত্র নামতাছে, একটু বোঝা যাইতেছে যে নামতাছে নিচের দিকে। হাত ছাড়া খুলছে এতক্ষণে, গেছে 2 রাকাত নামাজ গেছে, কি একটা অবস্থা। বিকালবেলায় সানকিসটা সেই লাগে। যাই হোক, নামাজ শেষ করে চলে আসছি, এখন মুসাফের জন্য অপেক্ষা করতেছি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায়। ওই ব্যাটা আসলে তারপরে লাইট লাগাবো। লাইট যে চক্কর বক্কর পাকাইছে ভাই, একা লাগানো সম্ভব না।
ইয়ে হ্যাঁ সিস্টেম অ্যান্ড এইটা এইখানে লাগাবো না ড্রয়িং রুমে লাগাবো এটাই ভাবতেছি। যাই হোক, ওইটা হলো পুরানোটা, এটা এখন যেটা সাজাইতেছে এটা হলো পুরানোটা। আজকে কিনলাম হলো এই দুইটা নতুন। তো আপাতত লাগাইনি, এই রুমে লাগাবো। আজকে ইফতার করবো এই রুমে, যেহেতু এই রুমে লাগাইনি, যদি ভালো না লাগে পরে আবার চেঞ্জ করা যাবে। চল ভাই, মোটামুটি কাজ খতম। এটা কেমন রাখবো এটা এখন ঠিক করতে পারতেছি না, যাই হোক, কিন্তু এইটা এই জায়গায় মোটামুটি ভালোই মানাইছে। যদিও বা এখানে সূর্যের আলো এখন আসতে দেখে একটু অন্যরকম লাগতেছে, সূর্যের আলো গেলে গেলে এটা আরো সুন্দর লাগবে। তো এটা সুন্দর করে দেখার জন্য আপনাকে আমার ফেসবুক রিলস অথবা ইউটিউব শর্টস দেখতে হবে। তো এটা ভালো করে শর্টস ওখানে দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখন ইফতারের টাইম হয়ে গেছে, ইফতার টিফতার আনি, তারপরে একদম ইফতার শেষ করে দেখা হচ্ছে। আজকে আমার ডায়েটের আমার মায়ের 12টা বাজে দিতে ডাইরেক্ট বিরিয়ানি বিরিয়ানি মাইরা একবার সোয়ের সামনে একবারে লক লক করছে। আমি এখান থেকে হালকা একটু ছোলা খাবো। আর ডায়েটের মাথায় বের হয়ে গেছে ভাই, আজকে খালি ইফতারই মনে হয় 2000 ক্যালোরির উপরে খাওয়া হয়ে গেছে। এখন এটা চাপাতে চাপাতে নামাজ যাবো। টাইমের লিফট তো আমার জন্য থামবে না আমি জানি, হয়তো ছাড়া এখনো দুই তলায় পড়ে আছে, পড়ে থাক। আর মোবাইলে চার্জ নাই আমার, এখন নামাজ থেকে শেষ করে এসে মোবাইল চার্জ নিতে হবে। তো দেখা হচ্ছে আবার এসার কাছাকাছি সময়। যাই হোক, ইফতার শেষ হয়ে গেছে, কিন্তু এগুলো এখান থেকে সরানো হয় নাই। কিন্তু আমার এশার নামাজের টাইম হয়ে গেছে, অলরেডি পার হয়ে গেছে। যাই হোক, আপাতত দৌড় দেই, এশার নামাজটা পড়াই শরীর মরিলা চলতেছে না, জিম তো আজকে বন্ধ, নো টেনশন, do ফুর্তি আইসা ইয়া ব্লগ শেষ করে দিমু। চলো যাওয়া যাক। আস্তে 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 নামাজ শেষ, শেষ এশার নামাজ শেষ। এখন যাই দেখি কোন জায়গায় আজকে তারাবি পড়া যায়। বাট আজকে কোনো মসজিদ ঠিক করে রাখিনি, এখন ভাবতেছি কি করা যায়। আজকে ভাবতেছি রাইনখোলা মসজিদটাতে যামু, ওইটাতে এসি নাই যদিও, দেখা যাক ওইটার তেলাওয়াত কিরকম, ওইটাতে কয় রাকাত পড়তে পারি। যদি আজকে মাথা ব্যথা আছে একটু কম। এই ভাঙ্গাচোরা মসজিদটাই হলো রাইনখোলা মসজিদ। হায় হায়, পোলা বাইন তো পুরা মহল বাজায় বসে আছে, মানুষ আছে। মসজিদটা বড় আছে, বাট এসি নাই দেখে মাথাটা ব্যথা করে এখানে নামাজ পড়লে, মানে গরম অনেক বেশি, মানুষ বেশি হওয়ার কারণে গরম প্রচুর।
انتظروا إني معكم من المنتظرين. فأنجيناه والذين معه برحمة منا وقطعنا دابر الذين كذبوا بآياتنا وما كانوا مؤمنين.
শেষ ভাই শেষ, এখান থেকে কত 16 রাকাত পইরা বাইরে হইলাম। এবার কালকে যে মসজিদটাতে পড়ছি ওটাতে বাকি 4 রাকাত পইরা জামুগা। আর একটা চা খাওয়া লাগবো, মাথা মাথা পুরো হ্যাং। এতদিন ধরে চা খায় না, আজকে যেহেতু হাবি জাবি খাইয়ে ফেলাইছি, মানে ডায়েট ভেঙেই ফেলাইছি, আজকে একটু চা খাওয়া লাগবে। চলো যাওয়া যাক। বাহ, রাস্তার মাঝখানে শর্ট পিচ খেলার প্রস্তুতি চলছে। আর পড়ছি মসজিদের সামনে, নামাজ মনে হয় শেষের দিকে।
غير المغضوب عليهم ولا الضالين. وإذ أنجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يقتلون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم.
এই মসজিদে যে স্লো কোরআন পড়ায় তাতে তো তারা বেশি হতে আরো আধা ঘন্টা লাগবে মিনিমাম। যাই হোক, এখন টাইম নেই, আমার মাথা মুথা পুরা হ্যাং, চাটা খাইয়া বাসায় যাবো। আর চা খাইতে চাইতেছি আমি আমার ফেভারিট দোকানে, আমার ফেভারিট রোড দিয়ে, প্রত্যেকদিন রোড দিয়ে আমি জিমে যাই চায়ের দোকানের সামনে দিয়ে, কিন্তু কোনোদিন খাই না, আজকে খামু এই আর কি। এই তো ইহাই হইলো আমার সেই প্রিয় দুধ চায়ের দোকান। এই দোকানে চাটা সেই, এর আগেও 2-3 বার খাইছি। আর এই রোড দিয়ে আমি জিমে যাই প্রত্যেক দিন হাইটটা হাইটটা। ডায়েটের আজকে 12টা এমনিতেই বেজে গেছে গা, আর ধরে রাখা লাভ নাই। বহুত দিন পরে চা খাইতেছি, প্রায় মনে হয় 2 সপ্তাহ না 3 সপ্তাহ পরে চা খাইতেছি, আল্লাহ জানে, ভুলেও তো গেছি লাস্ট চা কবে খাইছিলাম। স্যাচ চা খাওয়া স্যাচ, এবার এক দৌড়ে বাসায় জামুগা স্যাচ। ওকে, ফাইনালি বাসায় চলে এসেছি। আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, আর বাড়াচ্ছি না। আর পড়ালেখা তো আজকে সারাদিন আল্লাহর নামে কিছুই হয় নাই, আল্লাহ জানে আর কিছু পড়তে পারবো কিনা। আর রাত্রেবেলা কালকে থেকে একদম লুঙ্গি বেঁধে পড়ালেখা শুরু হয়ে যাবে ভাইয়া। কালকের ভ্লগ দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের ভ্লগ এখানে শেষ করছি। দেখার জন্য ধন্যবাদ, দেখা হবে কালকের ভ্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।